হিমতে করি না, কুত্তা কর না, বিল্লি করার নাই উড়ানি ওটা কোনো জিকিরের জাত নেই। ছি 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 ছি।
এখন জিকির করতে ভয় লাগে,
এখন জিকির করতে ভয় লাগে, তার কারণ হচ্ছে এখন আমি তানে দিমু ডাইরেক্ট আইকালা বড়ুয়া। এখন আমরা ওনার কাছ থেকে শুনবো জিকির করতে ওনার ভয় লাগে কেন।
এখন জিকির করতে ভয় লাগে। জিকির করি একভাবে, এটারে রঙ্গাইয়ে করে আরেকভাবে। আমি খুব দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে কথাটা বলছি। জিকির করি উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য, কিন্তু দেখা যায় আমি জিকির করি আল্লাহ, ইটারে কম্পিউটার দিয়া কেমনে কয়, আমি বলে জিকির করি হিমতে হিমতে।
ওনার বক্তব্যটা নিশ্চয় আপনারা শুনতে পেরেছেন। উনি বলছেন তিনি হিমতে হিমতে জিকির করেন নাই, কম্পিউটার দিয়ে এডিট করে এটা হিমতে হিমতে বানানো হচ্ছে। কত বড় মিথ্যাবাদী। ওনার এইরকম জিকির একটা নয়, শত শত জিকির রয়েছে হিমতে হিমতে। উনি যে আন্তর্জাতিক মিথ্যাবাদী আজকের এই ভিডিওর মধ্যে প্রমাণ হলো যে ওনার মুখের মধ্যে দাড়ি এবং মাথার মধ্যে টুপি, গায়ে পাঞ্জাবি, ইসলামী লেবাস পরিধান করে উনি কিভাবে মিথ্যা বলছে। উনি বলছে তিনি হিমতে বলেন নাই, হিমতে শব্দটা কম্পিউটার দিয়ে এডিট করা হয়েছে। এই জিকিরটা ওনার জিকির না অন্য কেউ এডিট করেছে, এটা গোটা ওয়ার্ল্ডের মানুষ জানে। এখানে মিথ্যা বলে কোনো লাভ নেই। এখন আপনারা জবাব দেন, উনাকে মিথ্যাবাদী বলবো না অন্য কিছু বলবো? আমার মনে হয় যদি আমি উনাকে মিথ্যাবাদী বলি তাইলে মিথ্যাবাদী যে শব্দটা, এই শব্দটার মানহানি হবে। আমার মনে হয় উনাকে মিথ্যাবাদী না বলে ডাইরেক্ট বেঈমান বলা উচিত, কারণ উনার মধ্যে যে খাইসলত রয়েছে মুনাফিকের তিনটা আলামতের মধ্যে একটি আলামত, মুনাফিকের তিনটা আলামতের মধ্যে একটি আলামত ওনার কাছে পাওয়া গিয়েছে। তার নিজের জিকির, সে নিজে জিকির করে আবার সোশ্যাল মিডিয়া এসে মানুষকে দোষারোপ করে এবং সোশ্যাল মিডিয়া এসে মিথ্যা কথা বলে। আমরা জানি মুনাফিকের তিনটা খাইসলতের মধ্যে একটা খাইসলত হচ্ছে কথা যখন বলে তখন মিথ্যা বলে। এখন আমরা তার পরবর্তী জিকিরটা শুনি, এটা তার জিকির না সত্যিকার অন্য কেউ এডিট করেছে। আপনারা আমার স্ক্রিনের মধ্যে লক্ষ্য।
আমার বন্ধু কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি, দেখায়া তার রূপের ঝলক, দেখায়া তার রূপের ঝলক, মন কইরাছে উদাসী, তারে আমি কত ভালোবাসি।
আপনি বেআন্দাজ নি? এই তাবলা মারো গুলি।
আজকের আমার এই ভিডিওতে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন এটা তার নিজের ভিডিও না অন্য কেউ এডিট করেছে। আজকের আমার ভিডিওতে আমি তাকে প্রমাণ করলাম সে একজন মিথ্যাবাদী। শুধু মিথ্যাবাদী নয়, সে একজন মুশরিক। কিন্তু এর মধ্যে আপনারা আরেকটা জিনিস জেনে রাখবেন, প্রত্যেক কাফির মুশরিক না, কিন্তু প্রত্যেক মুশরিক কাফির। প্রত্যেক কাফির মুশরিক নাও হতে পারে, কিন্তু প্রত্যেক মুশরিক কিন্তু কাফের। আজকের আমার ভিডিওতে আমি তাকে মুশরিক প্রমাণ করব। তার আগে আপনারা একটু ধৈর্য সহকারে আমার স্ক্রিনের মধ্যে লক্ষ্য করুন।
আমার বন্ধু কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি। দেখায়া তার রূপের ঝলক, দেখায়া তার রূপের ঝলক, মন কইরাছে উদাসী তারে আমি কত ভালোবাসি।
তখনই একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দশ করে মারলাম মানে তাবড়া তামসা তাই তো তোমার নানি বাড়ি নি।
আমরা জানি জিকির হচ্ছে শুধু আল্লাহ তালার, আল্লাহ তালাকে বাদ দিয়ে অন্য কারো জিকির করা সেটাই হচ্ছে শিরক। আর কোরআন শরীফ আয়াত রয়েছে ইন্না শিরকা লা জুলমুন আজিম। উনার এই ভিডিওর মধ্যে আমরা দেখেছি, উনার এই ভিডিওতে আমরা দেখেছি উনি তাহিরি সাহেবের জিকির করেছে। মানুষে মানুষের জিকির করা এটা হচ্ছে শিরক। আল্লাহর সাথে কারো শরিক করা সেটা হচ্ছে শিরক। আর যারাই হর সময় শিরিক করে এরাই হচ্ছে মুশরিক। উনার এই স্টেজের মধ্যে আমরা দেখেছি উনি তাহিরি সাহেবের গায়ে হাত দিয়ে তাহিরি সাহেবের জিকির করেছে, আর এই স্টেজের মধ্যে শ্রোতা যারা রয়েছে এরা আল্লাহু আল্লাহু বলছে, আর তিনি হিমতে হিমতে বলছে। এখন আমার কথা হচ্ছে, আপনার বাসায় হিমতে শব্দের অর্থ যদি আল্লাহ তাআলা হয় বা আরও অন্য বিভিন্ন ভাষা রয়েছে, গোটা ওয়ার্ল্ডের মধ্যে বিভিন্ন ভাষা রয়েছে, অন্য কোনো ভাষায় যদি হিমতে শব্দের অর্থ আল্লাহ তাআলা হয় তাইলে আপনাকে স্যালুট, আর যদি হিমতে শব্দর অর্থ আল্লাহ তাআলা না হয় তাইলে আপনাকে জুতা পিটা দেওয়া অত্যন্ত জরুরি। কোনো মানুষে মানুষের জিকির করতে পারবে না, জিকির হবে শুধু আল্লাহ তাআলার। এখানে ওয়াজর মঞ্চে বসে তাহিরি সাহেবের জিকির কেন? আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো জিকির করা সেটাই হচ্ছে শিরক, আর যারা শিরিক করে এরাই হচ্ছে মুশরিক। এর পরিপ্রেক্ষিতে আমি সংক্ষিপ্ত ভাষায় আপনাকে বললাম আপনি একজন মুশরিক।